তমলুকে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউর মন্দিরে পরমব্রহ্ম প্রেম পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর তাম্রলিপ্ত তথা অখণ্ড মেদিনীপুরে 516তম প্রথম আগমন মহোৎসব এবং শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ পাদুকার দিব্য দর্শনের প্রস্তুতি সভায় অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari.
সহ্য করতে পারলেন না। তিনি বললেন আমি এ জীবন রাখবো না। দেখলাম মহাপ্রভু তাকে দর্শন দিলেন। সেই থেকে এখানে শ্রীমান মহাপ্রভু বিরাজ করছেন।
এরপর বিরোধী দলনেতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাথমিক নিয়োগ মামলায় একাধিক প্রভাবশালী নেতার নাম প্রকাশ নিয়ে বলেন, এটা নতুন নয়, এটা 2-2.5 বছর আগের ঘটনা। যাদের সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে তাদের মধ্যে কোনো বিজেপির লোক নেই।
দুটো জিনিস আমি এক্ষেত্রে বলি, এটা নতুন নয়, এটা 2-2.5 বছর আগের পচা জিনিস আপনার বেরিয়েছে। যাদের সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করা দরকার, মানে যাদের সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে তাদের মধ্যে কোনো বিজেপির লোক নেই। আপনারা যাদের নাম বলছেন তারা তখন এমপি এমএলএ থাকতে পারেন শাসক দলের, সেই সুবাদে লিখেছিল, তারা তখন বিজেপি করতো না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সুপারিশে যদি কোনো অবৈধ নিয়োগ হয়ে থাকে বা তাদের আত্মীয়দের নিয়োগ হয়ে থাকে, তাদেরকে ডেকে জেরা করতো, সে জেরার কাজটাও হয়নি। এটা 2 বছর আগেই লোয়ার কোর্টে সিবিআই দিয়েছিল। এটা পার্থ চ্যাটার্জির দপ্তর থেকে যে রেকমেন্ডেশন লেটারগুলো মানিক ভট্টাচার্যের দপ্তরে গেছিল তার একটা কপি শুধু, এটার সঙ্গে কিছু নেই। এবং যারা আজকে বিজেপির 2-3 জনের নাম আপনারা যারা এসেছে, তার মধ্যে আমাদের এখানকার এক্স এমপিও আছেন, তাতে তাদের সুপারিশে একজনেরও নিয়োগ হয়নি বা তাদেরকে ডেকে সিবিআইকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনও মনে করেনি। শুধু আমাদের সঙ্গে যারা আছেন দু একজন তারা নয়, ওদের সঙ্গেও এমন কিছু লোক আছে যাদের সুপারিশে কাজ হয়নি, তাদেরকেও সিবিআই ডাকেনি। সিবিআই ইনভেস্টিগেশনে তার মূল চার্জশিটে বলে দিয়েছে কিভাবে কার কার সুপারিশে সাদা খাতায় অবৈধ নিয়োগ হয়েছে।
আগামী 16ই ফেব্রুয়ারি বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবতের সভা করার অনুমতি দিল না জেলা প্রশাসন। যেহেতু বর্তমানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই সভায় মাইক বাজানোর অনুমতি দিলেন না বর্ধমান উত্তরের মহকুমা শাসক। এই নিয়ে suvendu adhikari বলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নাম শুনলে তৃণমূলের চুল খাড়া হয়ে যায়।
সরসংঘচালক একটি কর্মসূচি করবেন, বর্ধমানে সাঁইর একটি মাঠে, সেখানে তার কর্মসূচি হবে মাত্র 2 ঘন্টার। ওই মাঠ এবং পার্শ্ববর্তী এলাকায় কোনো মাধ্যমিক পরীক্ষা সেন্টার নেই, 1 নম্বর। রবিবার দিন কর্মসূচি 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা অত্যন্ত জনহিতে কাজ করে। তারা ছাত্রছাত্রীদের হিতের কথা মাথায় রেখে কোর্টে জানিয়েছে এবং পুলিশকে লিখিত দিয়েছে যে লিমিটেড সাউন্ড বক্স ইউজ করা হবে, মাঠের বাইরে আওয়াজ যাবে না। তারপরেও আপনি আটকান কি করে? আমি তো নিমতৌড়ি দিয়ে এলাম, এক্ষুনি যান দেখি কুলবাড়িতে সে কে হিন্দু করছে কি মুসলমান করছে আমার দেখার দরকার নেই। দেখা আসুন তো, কতগুলো চোঙা টাঙিয়ে সেখানে মেলা হচ্ছে, ঠিক আছে? সেখানে কে করছে, কোন ধর্মের লোক করছে, কোন দলের লোক করছে বড় কথা নয়। সেখানে নিমতৌড়ি থেকে এসপির বাসা এবং পুলিশ লাইন 200 মিটারের মধ্যে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নাম শুনলে তৃণমূলের লোকেদের চুল খাড়া হয়ে যায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতীয় সংস্কৃতি আর সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য কাজ করে।
এছাড়াও বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বিএসএফ, এই নিয়ে suvendu adhikari বলেন, বাংলাদেশিদের একটু চুলকাচ্ছে, ওরা চাইছে আমরা শক্তি দেখায়, আমরা মশা মাছি পিঁপড়ের গায়ে হাত দিই না।
হ্যাঁ, ওরা একটু চুলকাচ্ছে, ওরা চাইছে আমরা শক্তি দেখাই, আমরা মশা মাছি পিঁপড়ার গায়ে হাত দিই না। আর ওখানকার যে মোল্লা ইউনুস আছে সুদখোর, সে আনপপুলার হয়ে গেছে। ও চাইছে ভারত অ্যাটাক করুক, তখন দেশপ্রেমের জিগির জাগিয়ে সবাইকে ইউনাইটেড করবে। যা বলার পৃথিবীর সর্বশক্তিমান আমেরিকা আরেক সর্বশক্তিমান দেশ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বসে বলেছে যে বাংলাদেশটা তার বিশ্ব রাজনীতিতে কি নীতি হবে, কি ব্যবস্থা হবে, সেটা নরেন্দ্র মোদীজি ঠিক করবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।